যে শহীদ হয়েছে জীবন দিয়ে, জান দিয়ে, রক্ত দিয়ে, প্রাণ দিয়ে সব উৎসর্গ করে, সন্তানকে এতিম বানিয়ে, স্ত্রীকে বিধবা বানিয়ে, আত্মীয় স্বজনকে ছেড়ে, সে বলবে তাহলে আমিও মেসওয়াক করি, জেহাদে যাব কেন? একশো শহীদের সওয়াব যদি মেসওয়াক করে পাই তাহলে রক্ত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা অর্থটা ভুল হওয়ার কারণে এই কথাটা আসছে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদ। কেহ যদি উম্মতে ফিতনা ফাসাদ যখন ছড়িয়ে পড়বে তখন আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরে, তার জন্য একশো শহীদের সওয়াব আছে। এ হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, সুনানে বাইহাকিতে উল্লেখিত, মিশকাতের ইতিসাম বিল কিতাব ও সুন্নাহ ওই জায়গায় এই হাদিসটা উল্লেখ করা আছে। এ হাদিসের একটা ভুল ব্যাখ্যা আমাদের কাছে প্রচলিত আছে। কেহ তর্জমা করে এভাবে যে ফিতনার জমানায় যদি কেউ আমার একটা সুন্নতকে আঁকড়াইয়া ধরে সে একশো শহীদের সওয়াব পাবে। এই ব্যাখ্যাটা ভুল, এই অর্থটা ভুল। একটা সুন্নত হলো মেসওয়াক করা। কেউ যদি এই মেসওয়াকের সুন্নতটা আঁকড়াইয়া ধরে সে একশো শহীদের সওয়াব পাবে। তাহলে যে শহীদ হয়েছে জীবন দিয়ে, জান দিয়ে, রক্ত দিয়ে, প্রাণ দিয়ে সব উৎসর্গ করে, সন্তানকে এতিম বানিয়ে, স্ত্রীকে বিধবা বানিয়ে, আত্মীয় স্বজনকে ছেড়ে, সে বলবে তাহলে আমিও মেসওয়াক করি, জেহাদে যাব কেন? একশো শহীদের সওয়াব যদি মেসওয়াক করে পাই তাহলে রক্ত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা অর্থটা ভুল হওয়ার কারণে এই কথাটা আসছে। অর্থটা ছিল যে আমার আদর্শকে আঁকড়িয়ে ধরবে সে একশো শহীদের সওয়াব পাবে। তা আদর্শ তো সুন্নত তার একটা কিয়দাংশ, আদর্শ তো সব চব্বিশ ঘন্টার পুরা জীবনের, সেইটা ধরে রাখতে অনেক কষ্ট। এখন ব্যাখ্যাটা সহজ হয়ে যায় যে একজন শহীদ জেহাদে গিয়ে সে শহীদ হয়ে গিয়েছে, রক্ত ঝরেছে, তার একদিন না হয় খুব কষ্ট হয়েছে, সে মারা গেছে, সে একদিন কষ্ট করে দিনের জন্য রক্ত ঝরিয়ে ফেলছে, তার জন্য তো অবশ্যই আল্লাহ সওয়াব দিবেন। কিন্তু যেই লোকটা তার পুরা জীবনকে সুন্নতের উপর আঁকড়িয়ে ধরা, আদর্শের উপর আঁকড়িয়ে ধরছে, সে প্রতিদিন পর্দা করতে হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়েছে, প্রতি বছর যাকাত দিতে হয়েছে, প্রতিদিন দিনের সুন্নতকে আঁকড়িয়ে ধরতে হয়েছে, তাহলে সে কত কষ্ট করেছে, তাহলে তার জন্য একশো শহীদের সওয়াব এটা তখন তুলনা করলে বেশি না। সারা জীবন সে কষ্ট করেছে, তখন তাকে একশো শহীদের সওয়াব দেওয়া যায়। এই জায়গায় ভুল ব্যাখ্যাটার কারণে আমাদের অনেক সমালোচকরা আমাদের সমালোচনা করতে পারে। এখন আমরা সুন্নতটা কিভাবে আঁকড়িয়ে ধরব? নবীজির একটা ফেকাহের ভাষায় আহকামে শরঈয়া বলা হয়, ফরজ ওয়াজিব সুন্নত, সেই সুন্নতের তরজমা মান তামাসসাকা বিসুন্নতিতে নয়, সেই সুন্নত আর ফরজের তরজমা আলাইকুম বিসুন্নতির মধ্যে নয়। সেই জায়গার ভিতরে এই কথা নয় যে মান তাবিয়ানি, যে আমাকে অনুসরণ করেছে, সেই জায়গায় শুধু ফরজ ওয়াজিব সুন্নতের তরজমা নয়, বরং আদর্শিক কথা। আদর্শ মানা অত্যন্ত কঠিন, একটা সুন্নত মানা অনেক সময় সহজ হইতে পারে।
এখন সেই সুন্নতগুলা মানতে আমাদের কাছে মেসওয়াক করতেই অনেক সময় লজ্জাবোধ মনে হয়। ব্রাশ করাটা এটা আইডল, এটা অনেক সুন্দর মনে হয়, কিন্তু মেসওয়াক করাটা লজ্জাবোধ করে। এটা আমরা আলেমদের কথা বলছি না, ইসলামী মাইন্ডের অনেকেও ব্রাশ করতে পারবে কয়েকবার, কিন্তু মেসওয়াক করাটা, মেসওয়াক পকেটে রাখাটাকে তার কাছে লজ্জা মনে হয়। তাহলে সে এখনো সুন্নত বুঝেনি, আদর্শ অনুকরণ বুঝেনি। সে সভাপতি হতে পারবে, সে অনেক জায়গার সেক্রেটারি হয়ে লাখ কোটি টাকা দান করতে পারে, কিন্তু আদর্শের অনুসারী এখনো কিন্তু সে হয়নি। এ এতটুকু তার সহ্য হয়নি। আমি হুমায়ুনের কবরের পাশে দিল্লিতে একদিন কবরের পাশে ফজরের পরে দাঁড়ানো, নিজামুদ্দিন মার্কাজ থেকে আইসা দাঁড়ায় আছিলাম, পাঁচ সাতটা বাচ্চা স্কুলে যাচ্ছে, সবগুলোর মাথার চুল ঢাকা, একটা আলাদা কাপড়, কিন্তু স্কুলের ইউনিফর্ম তাদের গায়ে আছে। তো আমি একজন পথচারীকে জিজ্ঞেস করলাম, এরা কারা? তখন ওই লোকটা আমাকে বললেন, যে শিখুকে বাচ্চে হে, এরা শিখদের ছেলে, শিখ ধর্মের ভিতরে মাথার চুল দেখানো অপরাধ, তারা বড় পাগড়ির মতো অথবা কাপড় দিয়ে তারা চুল ঢেকে রাখে। এই বাচ্চাগুলো মাত্র ফোর ফাইভ এগুলোতে পড়ে, সকলের চুল ঢাকা। আরে একটা শিখের বাচ্চা, জান্নাত জাহান্নামের ব্যাপার তার সাথে আমাদের এই আকীদার সাথে যায় না। ও ওই বাচ্চারা তাদের আদর্শকে আঁকড়িয়ে ধরার জন্য ক্লাস ফোর ফাইভে এতটুকু সক্ষমতা তারা রাখে। আর সর্বোচ্চ ধর্মের সর্বশ্রেষ্ঠ নবীর অনুসারী হয়ে অনেক সুন্নত পালন করতে, কথা বলতে, ঘরে প্রকাশ করতে, সকলের সামনে বলতে, আর সভাপতির বাসায় গিয়ে দাওয়াত খাইবার সময় দস্তরখানটা আমার সামনে দেন, এই কথাটা বলতে যদি লজ্জা হয়, আমাদের কাছে যদি বাধে, তাহলে আমরা হয়তো উম্মত হতে পারছি, কিন্তু আদর্শ অনুসরণ এখনো করতে পারি নাই। সবগুলোতে করা, এটা হলো মান তামাসসাকা বিসুন্নতি, ওইটার নাম হলো আলাইকুম বিসুন্নতি। এর ভিতরে একটা সুন্নত আদর্শ একটা একটা করে যদি এক এক জুমা এক এক সময় আমরা আলোচনা করি মানুষকে, এভাবে করে আমার মনে হয় আমাকে দিয়ে শুরু হলে একজন মুসল্লি শিখবে, এভাবেই আলোড়ন সৃষ্টি করা সম্ভব হবে। আমাদের মেজাজের ভিতরে অনেক সময় এমন হয় উনিশ থেকে বিশ হলে আমরা খুব রাগ হয়ে যাই। এ রাগ হওয়া আর রাগ না হওয়ার ক্ষেত্রে একটা সুন্নত আছে। নবীজি নিজের ব্যক্তিগত কোনো দুঃখের ক্ষেত্রে, কষ্টের ক্ষেত্রে কখনো রাগ করতেন না। যে টাকা পাইতো গায়ে কাপড় দিয়ে টান দিয়েছে, রাগ করেননি। সে ব্যক্তিগতভাবে কত কষ্ট দিয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, নিজের জামা পর্যন্ত রসুল তাকে এন্তেকালের পরে দিয়ে দিয়েছেন তার সন্তানকে, সন্তানের নাম আব্দুল্লাহ। নবীজি তার জানাজা পড়াইতে গিয়েছেন, মৃত্যুর আগে পানি দিয়েছেন, পানি পড়া দিয়েছেন তার সন্তানকে, হযরত ওমর বাধা দিয়েছেন। আর ব্যক্তিগতভাবে আব্দুল্লাহ ইবনে উবাই আমাকে কষ্ট দিয়েছে, আমি সব মাফ করে দিতে রাজি, কিন্তু যখন ওই বনু মাখজুমিয়ার মহিলার হাত কাটার ফায়সালা আসছে, যখন ওসামা রসুলের ওই সন্তান ওই ওসামা এসে নবীজিকে বলছেন যে তাদের থেকে হাত না কেটে অন্য কিছু করা যায় কিনা, শুধু ইসলামের ব্যাপারে যখন দ্বীনের ব্যাপারে কোনো কথা আসছে, তখন নবীর আদর্শটা কেমন হয়ে গিয়েছে, চেহারার মনে মধ্যে মনে হয় যেন আমরা আনার বলি, আনার আনারকে চিপলে যেই রস বের হয়, এটা চেহারার ভিতরে ছড়াই দিলে যেমন রঙিন হয়ে যাবে, রসুলের চেহারাটা রঙিন হয়ে গেছে। আর বলছিলেন, ওসামা তুমি জানো না, লাউ কানাত ফাতিমা তু বিনতু মুহাম্মাদিন সারাকাত লা কাতাতু ইয়াদাহা, আরে সেই ফাতেমা মাখজুমিয়ার কথা বলছো, আমার কন্যা ফাতেমা চুরি করলেও তো আমি তার হাত কেটে দিতাম। তো কোন জায়গায় রাগ করতে হয়, কোন জায়গায় নিজেকে সংবরণ করতে হয়, সংযত করতে হয়, এইটাও যে একটা সুন্নত আছে, আদর্শ আছে, ওইটা জানি না। তো সুন্নত আঁকড়িয়ে ধরা, সুন্নতের ব্যাখ্যা, এইসবের ব্যাপারে আমাদের যদি সচেতনতা সঠিক পদ্ধতিতে থাকে, আমি মনে করি সে আদর্শের ফলাফল আমরা আমাদের উম্মত মুসল্লিয়ানে কেরাম সকলের মাঝে বিপ্লব ঘটলে ইসলামের সে শান্তি, সে বাতাস আমাদের ভিতরেও প্রবাহিত হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে নবীজির সিরত অনুযায়ী জীবনকে পরিচালনা করার হিম্মত, সাহস, তৌফিক দান করুন।
আমিন আমিন। মাশাআল্লাহ।